সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার। আজ পনেরোই ফেব্রুয়ারি রোজ শনিবার দুই হাজার পঁচিশ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মৌলভীবাজার জেলাধীন অন্তর্গত শ্রীমঙ্গল থানার ফিনল্যান্ড, ফিনল্যান্ড না তো কি নাম জানি, ফিনলে, সরি ফিনলে চা বাগান, ফিনলে চা বাগানে আল্লাহর দয়া ইনশাআল্লাহ আছি, আল্লাহর রহমত। কি অপূর্ব সৌন্দর্য, আল্লাহর নেয়ামত, চমৎকার জিনিস। আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। কত সুন্দর, যত দূর চোখ যায় শুধু চা বাগান আর চা বাগান, উঁচু নিচু টিলা, কত সুন্দর, কত নয়নাভিরাম। মনে হয় হারিয়ে যাই, জোক আছে কিনা আল্লাহ ভালো জানে। এত সুন্দর। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু কাবীরা। এই পাশটায় আবার বেত গাছ আছে, এই যে এই পাশটায় আবার বেত গাছ। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। বাবুরে জোকে ধরেনি, জোকে ধরলে উপায় নাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই বাগানটা এখনো সবুজ আছে, এই বাগানটা এখনো সবুজ। পাশে একটা বাগান আছে, পাশের বাগানটা পরিচর্যা করে গাছের আগাগুলো সব কেটে দিছে। ওটা নতুন করে আবার কুড়ি কুড়ি গজাবে ইনশাআল্লাহ, দেন আবার ওটা সবুজ হবে। চমৎকার, এক কথায় অপূর্ব আল্লাহর রহমত, চমৎকার। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। যত দূর চোখ যায় সবুজ আর সবুজ।
এখানে হারিয়ে যেতে নেই মানা। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই বাগানটাতে প্রথমে ঢুকতে মানা, গেটেই লেখা আছে বাগানের ভিতরে প্রবেশ নিষেধ সর্বসাধারণের জন্য। বাট যিনি কেয়ারটেকার আছেন ওনার সাথে কথা বলে উনি বলল যে ঠিক আছে আপনি যান, গিয়ে একটু চা পাতাগুলো হাতিয়ে দেখেন, একটু ঘুরে ঘুরে আসেন। অন্য মানুষও ছিল, কাউকে ঢুকতে দেয়নি। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু কাবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু কাবীর। যতদূর চোখ যায় শুধু চা বাগান, চা গাছ, চা পাতা গাছ, চা গাছ। কি এক অনাবিল সৌন্দর্য। সুবহানাল্লাহ। জানি না সাপ, জোক, পোকামাকড় এগুলো আছে কিনা। আল্লাহু আকবার, আল্লাহু কাবীর, আল্লাহু আকবার, আল্লাহু কাবীর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনেক সুন্দর, অকল্পনীয় সুন্দর। আল্লাহু আকবার, অকল্পনীয় সুন্দর। মাশাআল্লাহ। কি দিয়ে বুঝাবো, এত অত্যন্ত সুন্দর। আলহামদুলিল্লাহ। প্রতিটি মানুষেরই এরকম যদি সামর্থ্য থাকে ঘুরতে আসা উচিত, দেখা উচিত।
তবে ঘুরতে আসুন আর যাই করুন, যা কিছু করবেন বিয়ে শাদির আগেই, বিয়ে শাদির পরে আর ঘোরাঘুরির লাইফ শেষ, তখন আর ঘুরতে পারবেন না। সাংসারিক হইলে সংসারে সময় দিবেন না, ঘুরবেন, সব শেষ। অতএব ঘুরা বিয়ে শাদী করার আগেই ঘুরতে আসুন, জানুন জগৎকে, জানুন আল্লাহর নিয়ামতকে, জানুন আল্লাহর সৃষ্টি সম্পর্কে সম্যক ধারণা জ্ঞান লাভ করুন ইনশাআল্লাহ। ঠিক আছে, অনেক সুন্দর, এত সুন্দর কল্পনার বাহিরে, মাশাআল্লাহ, অনেক সুন্দর, যে সৌন্দর্যের কোনো ই হয় না। সুবহানাল্লাহ, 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 আল্লাহু আকবার। আবার দেখা হবে, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।